হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার আমি একটা ছোট্ট খাট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, এই প্রভু ভক্ত এই ভগবতীটা রোজ আসে আমার বাড়িতে। আমি ওকে সবজির খোসাগুলো দিই, ও খেয়ে নেয়, রোজ আসে। তো বন্ধুরা, এদের তো মুখে কথা নেই, এদেরকে আমরা না দিলে কে দেবে? বা ওরা তো বলতে পারে না, আমাদেরকেই তো দিতে হবে। তো বন্ধুরা, আমি জানি না ঠিক করছি না ভুল করছি, এটা একমাত্র ভগবান জানে, তোমরা জানো। তবে শুধু ওরা না, এই যে দেখো কয়েকটা চড়াই রোজ আসে তিনটে বাজলে। এই যে চড়াইগুলোকে এখানে চাল দিয়ে দিয়েছি, একটা পাত্রে জল দিয়ে দিয়েছি, রোজ আসে। আর এই চড়াইগুলো আমাকে ডাকে, নিজেদের ইশারায় ডাকে, আমি বুঝতে পারি যে ওরা চলে এসেছে। তো বন্ধুরা, এই ব্লগটা ছিল খুব ছোট্টখাট্ট, তো আমি জানি না তোমাদের কেমন লাগবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা পাশে থেকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আবার নেক্সট ব্লগ নিয়ে আমি আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো বন্ধুরা, আমি পরপর এইভাবে যেন তোমাদেরকে ব্লগ নতুন নতুন এনে দেখাতে পারি, এই আশীর্বাদ তোমরা করো।